আলাইকুম রহমতুল্লাহ। চলুন কোরআন থেকে একটা গল্প শুনে আসি। অনেক সময় আমাদের মনে হয় যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার আমাদেরকে কিভাবে জীবিত করবেন, এই প্রশ্নটা কম বেশি অনেকের মনেই এসে থাকে। তেমনি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের অন্তরে একবার আসছিল। তিনি আল্লাহ তাআলাকে বলছিলেন যে আল্লাহ, আপনি মৃতকে কেমনে জীবিত করেন? তখন আল্লাহ তাআলা বলছিলেন ইব্রাহিম আলাইহিসসালামকে যে তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুর পর জীবিত করতে পারি? অথচ কিন্তু আল্লাহ তাআলা জানতেন, তার ইমানের অবস্থা জানতেন। জানার পরেও আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করছিলেন এই জন্যই যেন তার উত্তরটা আমাদের জন্য নসিহত বা উপদেশ স্বরূপ হয়ে যায় এবং আমাদের জন্য এটার প্রশ্নের হলটা আরও ভালোভাবে হয়, এই জন্যই তেনাকে প্রশ্ন করছিলেন, তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুর পর জীবিত করতে পারি? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিছিলেন জি হ্যাঁ, আমি বিশ্বাস করি, কিন্তু আমার অন্তরকে বিশ্বাস আনার জন্য বা অন্তরকে সুকুনিয়ত দেওয়ার জন্য আমার একটু জানার ইচ্ছা হলো, অর্থাৎ প্রমাণ সহকারে জানতে চাই। তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে চারটা পাখি পুষতে বললেন। তাফসিরে জালালাইনের ভাষ্য মতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চারটি পাখি পুষছিলেন। সে চারটি পাখি হলো, এক নাম্বার ময়ূর পাখি, দুই নাম্বার শুকুর শকুন, তিন নাম্বার যে পাখিটা পারছিলেন সেটা পুষছিলেন সেটা হলো কাক, চার নাম্বার হলো মোরগ। তো আল্লাহ তাআলা তিনাকে বললেন, তুমি এই চারটা পশুকে বা চারটা পাখিকে তুমি পোষ মানাও, নিজের কাছে রাখো, যাতে এমনভাবে রাখবা যাতে তুমি যদি তাদেরকে ডাক দাও তোমার ডাকে যেন সে চলে আসে, এরকম করে রাখো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তদরূপ তাই করলেন। চারটা পাখি পুষলেন এবং পোষ মানায় ফেলাইলেন একবারে। তারপর আল্লাহ তাআলা তাকে বললেন যে ইব্রাহিম, এবার তুমি তাদেরকে হত্যা করো, তাদেরকে টুকরো টুকরো করো, জবাই করো, এবং তোমার এলাকার যে যে পাহাড় আছে এই চারটা পাহাড়ে এই পাখিগুলোর গোশতগুলো এবং পাখাগুলো সবগুলো একত্রে মিশ্রিত করো। মিশ্রিত করে চারটা অংশ করো এবং এই চারটা অংশ চারটা পাহাড়ে রেখে আসো এবং এই চারটা পাখির মাথা তুমি নিজের কাছে রেখে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। এরপর আল্লাহ তাআলা হুকুম দিলেন যে এখন তুমি ডাকো তোমার চার পাখিকে বা চার পোষা প্রাণীকে তুমি ডাকো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পশুর বা চারটা পাখির নাম ধরে ডাক দিল, তখন তার হাতে তো ওই মাথাগুলো ছিল, প্রত্যেকটা গোশতের টুকরা উড়ে উড়ে একত্রিত হয়ে গোশতে মিলিত হয়ে শুধু মাথাবিহীন হয়ে তার দিকে উড়ে আসতে লাগলো এবং পরিশেষে তার হাতের মাথার সাথে এসে মিলিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা আমাদেরকে তার নিদর্শন দেখাইছেন এবং মৃত্যুকে যে তিনি জীবিত করতে পারেন তার পরিপূর্ণ একটা নিদর্শন রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন।
এই ঘটনাটি সূরা বাকারার দুইশত ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। আপনারা চাইলে এখানকার অর্থ এবং এই আয়াতের তাফসিরও দেখে নিতে পারেন। আমি এটা তেলাওয়াত করছি তাফসিরে জালালাইনের সূরা বাকারার দুইশত ষাট নম্বর আয়াত থেকে। তো আশা করি আজকের গল্পটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই অন্যের কাছে শেয়ার করে তাকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।